শীত পড়া শুরু করছে, ইতিমধ্যে কিন্তু অনেকেই পাল্লা শুরু করে দিয়েছেন। আমাদের Bird's Canvas থেকেও কিন্তু আগামী 1-2 দিনের মধ্যেই আমরা টসে বের হয়ে যাব। এই বাক্সগুলোকে আমি সাপের বাক্সই বলি। এগুলো কিন্তু গত 2 বছর আগে আমি বানাইছিলাম কবুতর টস করার জন্য, পাল্লা করার জন্য। বানাইতে কিন্তু আমার বেশ খরচ হয়েছে, এক একটা এই বাক্সে 6000 টাকার উপরে আমার খরচ হয়ে গেছে। এরপরে তিনবার করে এটারে মডিফাই করতে হয়েছে। সর্বশেষ মডিফাইটা করছি হচ্ছে এই যে উপরে SS এর খাঁচাটা বসাইছি উপরে সিলিংটা। তো আগে SS এর তার দিয়ে বানানো ছিল, তো ওইটাকে চেঞ্জ করে পাইপ দেওয়া হয়েছে। বাক্সটা 3-4 বার মডিফাই করেও কিন্তু আমার একেবারে পুরোপুরি মনের মতো করতে পারি নাই, ফিনিশিংটা ওইভাবে আনতে পারি নাই। যাই হোক, এটা হয়তো আমারই ব্যর্থতা, হয়তো আমি ওইরকম পারফেক্ট মিস্ত্রির সাথে যোগাযোগ করতে পারি নাই। তো এই সমস্যার সমাধান কল্পে আমরা কিন্তু এই বছরে এই যে টচ করার জন্য যে চাইনিজ টসের বক্সগুলো আছে এগুলো নিয়ে আসছি। দেখেন এই যে তিনটা সাইজের Toss Box আছে আমাদের এখানে। এটা হচ্ছে সবচেয়ে ছোট, চমৎকার ছোট্ট Toss Box. এটা দিয়ে টচও করা যায়, আবার হচ্ছে গিয়ে অল্প কবুতর ক্যারি করার জন্য, এদিক ওদিক নেওয়ার জন্য কিন্তু এটা সবচেয়ে পারফেক্ট। এটা দৈর্ঘ্য অর্থাৎ এই লম্বার দিকটায় আছে হচ্ছে 16.5 ইঞ্চ, আর এই প্রস্থের দিকটায় আছে হচ্ছে 11 ইঞ্চ। তো এইটাতে 8-10টা কবুতর ইজিলি ক্যারি করা যায়, আবার এটা দিয়ে টসও করা যাবে। যারা অল্প কবুতর টস করবেন তাদের জন্য কিন্তু এটা চমৎকার একটা খাঁচা। এই যে দেখেন, এটা কিন্তু ভাঁজ করে ছোট করেও রাখা যায়, খুব ইজিলি হ্যান্ডেল করা যায় এটা। তো এই ধরনের কেসগুলার যেটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ সেটা হচ্ছে গিয়ে এগুলাতে কবুতরের পালক নষ্ট হয় না এবং ভেন্টিলেশনের চমৎকার ব্যবস্থা আছে, দেখতেও অনেক চমৎকার এবং হ্যান্ডি। এরপরে দেখেন এই যে মাঝারি সাইজের যে খাঁচাটা, এটাতে একসাথে 12 থেকে 15টা কবুতর ক্যারি করা যাবে। এটার সিস্টেমও কিন্তু ওইটার মতোই। দেখেন সিস্টেমটা, এই যে এদিকে এটা খুলে ফেলা যায়, কবুতর এদিক দিয়ে বেরোবে। আর কবুতরের ঢোকানোর রাস্তা কিন্তু সবগুলাতেই উপর দিকে। এটার দৈর্ঘ্যটা হচ্ছে 22.5 ইঞ্চি আর এই প্রস্থটা হচ্ছে 12 ইঞ্চ। 12 থেকে 15টি কবুতর খুব সহজে এটা দিয়ে টস করা যাবে। এরপরে দেখেন এটা হচ্ছে বড় বক্সটা, এইটাতে একসাথে 20-25টা কবুতর রাখা যায়। আর এটার দৈর্ঘ্যের দিকটা হচ্ছে 28.5 ইঞ্চ। এটার মেকানিজমও ওই একই রকম, এদিক দিয়ে কবুতর বেরোবে আর উপর দিয়ে ঢোকানোর জায়গা আছে। এই যে এই পাশটা ঢুকে গেল। এই যে উপরে দুইটা পুশ করার বাটন আছে, এরপরে এই যে দুদিকে একটু জাতা দিলেই হয়ে গেল। আর এই যে এইখানে এই যে একটা ক্লিপের মতো আছে, আংটার মতো। এই এখন আপনি এটা স্পেস কম লাগবে, পরিবহনও অনেক সহজ হবে। টস বক্সগুলো এই তিন সাইজেরই পর্যাপ্ত স্টকে আছে। যারা এখনো Toss Box পাল্লার জন্য সংগ্রহ করেন নাই তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়া আমাদের কাছে কবুতরের জন্য বিশেষভাবে ডিজাইন করা পানির পটও আছে। এটাতে একসাথে 3 লিটার পানি দেওয়া যায়, কবুতর চারদিক দিয়েই পানি পান করতে পারে। এটা কবুতরের জন্যই ডিজাইন করা, ইম্পোর্টেড প্রোডাক্ট, খুব ভালো মানের প্লাস্টিকের তৈরি। কবুতর কিন্তু পানির পাত্রে নেমে ময়লা করে, নোংরা করে, পোপস করে। এই পাত্রটা ব্যবহার করলে কিন্তু সেই সুযোগটা আর কবুতর পাবে না। তো যাদের প্রয়োজন হবে তারা স্টক শেষ হয়ে যাওয়ার আগেই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সরাসরি আমাদের অফিসে এসেও কিন্তু চাইলে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করে নিতে পারেন। শখের খামার এগ্রো প্রজেক্ট, নবীনগর, সাভার, ঢাকা। গুগল ম্যাপে ঢুকে শখের খামার লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। এছাড়া যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই বিস্তারিত অ্যাড্রেস পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।